আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কে কেঙ্কা আছো হামাকে না কইও। আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি তোমাকে মিষ্টি লাউ ভাতত দিয়ে ভর্তা করে দেখাবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আনা সাবস্ক্রাইব করো। ভাতটা হাঁসের উপর তুলে দিতেই দেওয়া লাগবে মিষ্টি লাউগুলো। লাউগুলো কাটে আমি করে ছিলে দিছি। ভাতের সাথে তুলে দিলেই হয়, সুরসুরি খাওয়ার সময় দিলে আবার সেদ্ধ হয় না, ওই জন্যই করে ভাতের সাথেই তুলে দেওয়া লাগবে। ভাতটা হয়ে গেছে, লাউ সিদ্ধ হয়ে গেছে ওইদিকে। শুকটি দিয়ে আবার লাউ পুরপুরি কিন্তু খেতে সেই মজা লাগে। তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে যাই দেখে আসতে পারো শুকটি দিয়ে লাউ পুরপুরি। অনেক সময় দেখা যায় কি মুখত মনে হয় রুচি থাকে না, ভাত খাবার মন চায় না, তখন মনে হয় কী দিয়ে ভাত খাই, কী দিয়ে ভাত খাই। ইনকে ভর্তা ভাত্তি করে ভাত খেলে মনে হয় কতই ভালো লাগবে। তার উপর যদি হয় আবার লাউ ভর্তা। লাউগুলো ভাতের থেকে তুলে নিয়ে এখন ভর্তা করে নিই। একটা পড়তেই দিছি, কারেন্ট পড়তে তো বেশি ঝাল আবার ভাল লাগবে না লাউ ভর্তা। পড়তে সাথে এখন আনা রসুনও দিয়ে দিল। শীতের সময় হলে রসুনের পাতা দিলে বেশি ভালো লাগে, তো এখন তো আর শীত লয়, ওই জন্যই রসুন কুচি করে এরকম পিষে দিলেই হয়, তাহলে খেতে সেই মজা লাগে। আমার শরীর আবার এনা পড়তে তুলে তুলো, কারেন্ট পড়তে তো আবার ঝাল হবে নি বেশি। দেখো লাউগুলোও সেদ্ধ হয়ে কি সুন্দর নরম হয়ে আছে, হুড়ুং দিয়ে ঠোকা দিতেই আউলে যাচ্ছে। লাউ ভর্তা করতে বেশি সময়ও লাগে না, আবার বেশি খাটনিও লাগে না, সহজেই করা যায়, আবার খেতেও সেই মজা লাগে। পেঁয়াজের সাথে না তেল ডলে নিল, নিয়ে ভর্তার সাথে এখন মেখে নেওয়া লাগবে। যে কোনো ভর্তাই যতই হুড়ুং দিয়ে করা হোক না কে হাতত মেখে নেওয়াই লাগে। হাতত মেখে না নিলে মনে হয় ভর্তার একটা মজাই লাগে না। লাউ ভর্তা করা হয়ে গেছে, এখন না তোমাকে বাটি তুলে দেখাই যে ক্যাঙ্কা হলো লাউ ভর্তা। তোমরাও না ইনকে করে বাড়িতে খাইয়ে দেখো, খেতে কিন্তু সেই মজা লাগে।